একটা সময় মানুষ সিমেন্টে বানাইতো কিবা টিনের ভিতরে লেখে নিত, কিন্তু এখন টিনের দিন শেষ, দিন শেষ।
হ্যাঁ,
এখন হলো 25-এর বিসমিল্লাহ কোম্পানির টাইসের বাংলাদেশ।
বাংলাদেশ। আচ্ছা।
আপনারা চাইলে এই টাইসে লিখতে পারবেন। আগের যুগ নাই, এখন হলো ডিজিটাল যুগ। সো এই বিসমিল্লাহ কোম্পানির 2025 সালের টাইসের বাংলাদেশ, এই টাইসের উপরে লিখলে আজীবন কালার থাকবে, কালার মোচনের কোনো চান্স নেই। সো একটা নাম লিখবেন, কিভাবে লিখবেন বা কি করতে হবে এটা আমাদের হোয়াটসঅ্যাপে পাঠাবেন, আমরা দেখে বলে দিব। বাড়ির নেম প্লেট, কবরস্থানের নেমপ্লেট। এখানে দেখেন সিয়াম মঞ্জিল, উনি একটা বাড়ি করছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, এখন একটা ভিডিও নিয়ে আসলাম, একটু ভিন্ন ভিন্ন রকম, এক এক সে ডিজাইন, এক এক সে ডিজাইন, এক এক সে কালার। দেখেন এখানে লেখা আছে সেতারা মঞ্জিল। উনি এক প্রবাসী ভাই, উনি আমাদের ভিডিও দেখে অনেকগুলো ভিডিও দেখছে। উনি বলছে আমাদেরকে, ভাই আমি অনেক ভিডিও দেখছি, আপনাদের ভিডিও ভালো লাগছে এবং কি কাজও ভালো লাগছে, এর জন্য আপনাকে অর্ডার করলাম। আপনি একটা সুন্দর করে আমারে ব্লু কালার করে লেখাটা করে দেন। দেখেন খুবই সুন্দরভাবে সেতারা মঞ্জিলটা করা হয়েছে এবং আমাদের কাছে আরো অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে, আপনারা চাইলে ওগুলো করাতে পারবেন। প্রবাসী ভাই উনি আমাদের ভিডিও দেখে প্রবাস থেকে অর্ডার করছে। আপনারা যারা প্রবাস থেকে অর্ডার করেন বা দেশের বাইরে থেকে অর্ডার করেন, আপনারা ভাবেন যে অনলাইনে অর্ডার করলে নাকি কোনো সমস্যা হয়, কোনো প্রবলেম হয়, নাকি পাঠাবে না, টাকা মেরে খাবে। নো, বিসমিল্লাহ কোম্পানি এটা কখনোই করে নাই, করবো না। এবং যদি কেউ ধরাতে পারে তাহলে এটা 1 লক্ষ টাকা জরিমানা দিব। যদি কেউ বলতে পারে যে বিসমিল্লাহ কোম্পানি দুর্নীতি করছে, টাকা মাইরা দিছে।
প্রতারিত।
আপনারা কোনো ভয় পাবেন না, বিসমিল্লাহ কোম্পানির অর্ডার করবেন অনলাইনের মাধ্যমে, কোনো সমস্যা নেই। আপনাদের ঠিকানা অনুযায়ী কুরিয়ার মাধ্যমে মাল চলে যাবে। উনি দেখেন প্রবাসী ভাই, উনি প্রবাসী, উনি ইটালি থাকে, ইটালি থেকে অর্ডার করছে এবং দুইটালিতে করছে। বলছে যে ভাই আমার একটা রাউন্ড করে দেন, বাস রাউন্ড করে দিছি। তারপরে এখানে দেখেন একটা সুন্দর করে স্কোয়ারের ভিতরে করা হয়েছে, একটা সুন্দর দেখছেন লোগো দেওয়া আছে, আয়াতুল কুরসির লোগো এটা, ঠিক আছে?
আয়াতুল কুরসি।
খুবই সুন্দর একটা লোগো, মানে যারা এটা লোগো সিস্টেম দেখতেছেন, আসলে এটা লোগো না, এটা হলো একটা আয়াতুল কুরসি, কোরআন শরীফের মা আয়াতুল কুরসি। যারা সংক্ষেপে আয়াতুল কুরসি চান তারা এভাবে দিতে পারেন। এটা হলো অনেকে মনে করে লোগো, কিন্তু লোগো না, এটা হলো গা আয়াতুল কুরসি। এভাবে আপনারা দিতে পারবেন। আরো কালার আছে আমাদের কাছে, ওই কালারও করতে পারবেন। তারপরে এখানে দেখেন একটাই আছে, এটাও যশোরে যাবে। ওনার একই জনের মাল, উনি দুইটা করছে, একটা দেখে ভালো লাগছে আবার আরেকটা করেছে। তারপর এখানে দেখেন সিয়াম মঞ্জিল, উনি একটা বাড়ি করছে, বাড়ির সামনে দেখেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ লেখছে এবং সিয়াম মঞ্জিল, উনিও প্রবাসী ভাই। এটা মালটা চলে যাবে কুষ্টিয়াতে, কুষ্টিয়াতে চলে যাবে, রাতে একটু পরেই বুকিং হবে, কুরিয়ার মাধ্যমে কুষ্টিয়াতে চলে যাবে। এরকম অসংখ্য ডিজাইন আছে আমাদের কাছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। বাড়ির নেম প্লেট, কবরস্থানের নেমপ্লেট, বাড়ির নামে নেমপ্লেট কিংবা অফিসের নামে নেমপ্লেট, অফিস আদালত, আপনারা যেভাবে চান নিতে পারবেন। কবরস্থান, মাদ্রাসা, মসজিদ, সবখানের জন্য আপনারা নিতে পারবেন। জায়গা জমি, প্লটের জন্য নিতে পারবেন। আমরা একটা সময় মানুষ সিমেন্টে বানাইতো কিংবা টিনের ভিতরে লেখে নিত, কিন্তু এখন টিনের দিন শেষ।
হ্যাঁ,
তাই এখন টিনের দিন শেষ, এখন হলো 25-এর বিসমিল্লাহ কোম্পানির টাইসের বাংলাদেশ।
বাংলাদেশ। আচ্ছা।
আপনারা চাইলে এই টাইসে লিখতে পারবেন। আগের যুগ নাই, এখন হলো ডিজিটাল যুগ। সো এই বিসমিল্লাহ কোম্পানির 2025 সালের টাইসের বাংলাদেশ, এই টাইসের উপরে লিখলে আজীবন কালার থাকবে, কালার মোচনের কোনো চান্স নেই। সো আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনি আমাদেরকে অর্ডার করবেন। সারা বাংলাদেশে আমরা সেল করে থাকি। আপনি একটা নাম লিখবেন, কিভাবে লিখবেন বা কি করতে হবে এটা আমাদের হোয়াটসঅ্যাপে পাঠাবেন, আমরা দেখে বলে দিব। এই সাইজ।